না?
ঠিক আছে,
এগুলো কি হ্যান্ডলুম?
এটা হ্যান্ডলুমের ওপর।
কি
হ্যান্ডলুম মানে থাকছে উইথ বিপি ব্লাউজ পিস সমেত।
হুম, সামনে থাকা যাবে না মামনি।
এগুলোর দাম থাকছে মাত্র 150 টাকা। 150 টাকায় হ্যান্ডলুম। এর কিন্তু হ্যাঁ হ্যাঁ প্রচুর কালার হবে, বাট এর বেসটা কিন্তু হোয়াইটের ওপর হবে, হোয়াইটের ওপর বিভিন্ন কালারের ম্যাচিং করা থাকবে।
কালার হবে তাই না? এই হ্যান্ডলুমটা দেখি, এই যে লালের উপরে সাদা, এই যে এই যে এই যে এই যে ইয়াটা কি চিহ্ন বলে এটাকে?
এটা স্বস্তি,
স্বস্তিক না? এটাও 150 টাকা।
এটাও 150 টাকা।
এটা তো পূজা টুজায় পরা যায় না?
ওটা যেমন কটন ছিল না পিওর, ওটা মিক্স ছিল কটন সিল্ক, এটা কিন্তু খাদি কটনের ওপর থাকছে। এটাও কিন্তু উইথ বিপি থাকছে, দাম থাকছে মাত্র 250 টাকা। কালার হয় 12 থেকে 15টা কালার হয়।
একটু ভারী হবে কি?
না না একদম লাইট ওয়েট। এই যে এটা ছাপা পড়ার থেকে এগুলো পরা অনেক বেটার।
তাই না?
হুম, হাতেও ছোট হবে না, কালারও ওঠে না।
আমার এর সাথে ব্লাউজ পিসটা কতটুকু?
রং কি
ব্লাউজ পিস দু হাত,
রং
দু হাত।
রং থাকে এগুলো সাদা রং থাকতেই হয়। একটু ভালোর মধ্যে এগুলো
তাহলে রঙ
ধনেখালি খাদির ওপর থাকছে, পিওর কটন, 100 কাউন্ট কটন থাকবে এগুলো। দাম থাকছে মাত্র 450, 450 টাকা। এর কিন্তু কালার অপশন আছে, এতগুলো কালার হবে। এটা পুরোটা কালার থাকছে। আর হ্যাঁ সবই হ্যান্ডলুম, এর একটা পুরোটা হ্যান্ডলুম।
এগুলো সবই হ্যান্ডলুম তাই না?
আর হ্যান্ডলুম মানে খাদি কটন, কটন সিল্ক এর ওপরই হয় বেস করে। একটা আজরাকের ওপর থাকছে, আজরাক হ্যান্ডলুম যেটাকে বলে, এটা কিন্তু অ্যাপ্লিক থাকছে, হ্যান্ড অ্যাপ্লিক, হাতে এটা সেলাই করা হয়। এগুলোর দাম থাকছে 350 টাকা মাত্র। এটা কিন্তু 350 টাকা।
হাতে সেলাই, তারপরে 350 টাকা।
এটা কিন্তু পিওর কটন হবে না, এটা কটন সিল্কের ওপর হবে, কারণ কটন
ও,
কটন সিল্ক।
এখন খুব চলছে ট্রেন্ডিং এটা, প্রিন্টটা সানফ্লাওয়ার প্রিন্ট।
মোবাইলে তো দারুণ লাগছে ভাই।
এর কিন্তু কোয়ালিটি অনেক রকম হয়। হ্যাঁ, এটা কিন্তু হ্যান্ড প্রিন্ট না, এটা হচ্ছে ডাইস প্রিন্ট।
প্রাইস কত আছে এটা?
এটার দাম থাকছে 210 টাকা। যেগুলো হ্যান্ড প্রিন্ট ওগুলো 450, 500, যেমন কোয়ালিটি তার উপর দাম হয় হ্যান্ড প্রিন্ট এগুলো।
হ্যাঁ
এটা থাকছে স্টাইপ খাদির ওপর, অল বডি এরকম জরি স্টাইপ থাকবে।
আমার তো ঠিকই বলছে, একবার আমি ছিল না।
এই যে
এই যে এইগুলো এখানে আছে এখানে
এটার প্রাইস কত আছে?
এটা 230 টাকা।
230।
হ্যাঁ, এটাও কিন্তু 14,000 থাকছে ব্লাউজ পিস সমেত।
হ্যাঁ, এগুলো অনেক বড়
এরও কিন্তু 8 থেকে 10টা, হ্যাঁ সব 14।
14 হাত না?
হ্যান্ডলুম মানে উইথ বিপি।
হ্যান্ডলুম।
এখন হ্যান্ডলুম মানে হ্যান্ডলুমের উপর বিভিন্ন টাইপের প্রিন্ট খুব চলছে এখন গরমে। খাদি কটনের উপরে প্রিন্টগুলো খুব ডিমান্ড আছে। 380 টাকা।
এটা কত?
এই হ্যান্ড প্রিন্টের ওপর 850 টাকা।
এটা কি একদম
সর্বোচ্চ 850,
হ্যাঁ, না না, এর উপরেও আছে।
পিওর?
হ্যাঁ, এটা পিওর, এটা পিওর খাদি হয় না, এটা স্ল্যাব খাদির ওপর বানানো হয়।
এটা কি একদম পিওর?
স্ল্যাব খাদির ওপর এটাকে প্রিন্ট করা হয়, পুরোটাই হ্যান্ড প্রিন্ট। এর কোনো কালার ওঠে না, কাপড় ছিঁড়ে গেলেও কোনোদিন কালার উঠবে না। এই
সেটা
আসাম সিল্কের ওপর দাম থাকছে 480 টাকা মাত্র।
কাঁথা স্টিচ মাত্র 480 টাকা।
এটা থাকছে পিওর আসাম খাদির ওপর, পিওর কটন বাই কটন সুতোর ওপর, 100 কাউন্ট কটনের ওপর। এটা আসাম খাদি থাকছে, দাম থাকছে মাত্র 1320 টাকা।
এইসব শাড়িগুলো পরে অনেক আরাম।
হুম।
আমার এই যে এইসব মানে ভারী শাড়িটার থেকে এই শাড়িটা তো অনেক।
একটা মসলিনের ওপর থাকছে, পিওর হ্যান্ডমেড মসলিনের ওপর।
এটা কি ইন্ডিয়ান মসলিন না
মসলিন নাকি?
না, এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান, বাংলাদেশ নয়, ইন্ডিয়ান প্রোডাক্ট।
বাংলা?
এগুলোর দাম থাকছে মাত্র 2750 টাকা।
2750,
তসরের ওপর এই যে অরিজিনাল সিলমার্কের আইটেম থাকবে, হ্যান্ডলুম যে মার্ক হয় মার্কের আইটেম থাকবে। এর দাম থাকছে 5200 টাকা।
5200।
5200।
5200। এটা অরিজিনাল তসর আছে, একদম অরিজিনাল তসর, একদম লাইট ওয়েট, 150 থেকে 200 গ্রাম ওয়েট হবে।
লাইট ওয়েট।
সুতোর দাম অনেক। এখন বিষ্ণুপুর তসর সিল্কের ওপর প্রিন্ট, এটা
বিষ্ণুপুর।
এগুলো প্রাইস টাইলস প্রিন্ট কত করে এগুলো?
টাইলস প্রিন্ট, এটা 1100। কাপড় কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস।
মানে তুমি নিলে এই কালার অথবা ওই কালার একটা নাও,
সুন্দর।
এটা বা এটা যেটা খুলছে এই দুটোর মধ্যে একটা নিতেই পারো।
লালটা নিও না, এই দুটোর একটা নাও। এটা যেহেতু একটা নিয়েছো,
তো কালারই সেরা কালার, আর প্রিন্টটা একদম ইউনিক কিছু। পকেট মালবেরির ওপর এগুলো,
সুন্দর।
কথা বলো না। এগুলো কত করে?
এগুলো প্রচুর রকম কোয়ালিটি হয়েছে। 520 টাকা থেকে শুরু আছে। এটা যেমন 600 টাকা, 520, 550, 580, 600। এ কিন্তু এত কালার থাকছে,
প্রচুর কালার। এই যে এটা একটু দেখি, এই যে মেরুনটা।
প্রচুর কালার। এটা কিন্তু ডুয়েল কালার থাকছে।
হ্যাঁ সেটা একটু,
এটার দাম থাকছে 580 টাকা।
এই শাড়িটা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর।
যেমন ডুয়েল কালার থাকছে তেমন কোয়ালিটি ওটার থেকে এটা অনেক বেটার হবে। এই যে এটা ব্রোকেট মালবেরি সিল্ক।
শাড়িটার নাম কি যেন বললেন?
বড়।
এই যে এটা থাকছে আঁচল, এটা কিন্তু ব্লাউজ পিস, এরকম ব্রোকেটের ব্লাউজ পিস থাকবে। এটা থাকছে ফুল বডির ওপর। ব্ল্যাক তো অবভিয়াসলি বেটার সব কালার। ব্লু আর পিঙ্ক, নেভি ব্লু, এটা মিড নাইট ব্লু যেটা বলে, 600 টাকা।
হ্যাঁ নেভি ব্লু। এটার প্রাইস কেমন আছে? 600 টাকা না?
ব্যাঙ্গালোর ঘিচা সিল্কের ওপর এই যে,
ব্লাউজের পিস এক কালার।
হ্যাঁ এটা ব্লাউজ পিস, এটা আঁচল, এটা হচ্ছে ফুল বডি।
এটাও সুন্দর। এটার প্রাইস 980।
980 টাকা।
এটা কি কটন?
না, কটন সিল্ক এটা।
দেখে দেখে
মামনির কাছে দেখো তো একটু ধরে।
কালারটা তো ভালো সুন্দর লাগছে।
এই যে এটা খোলা আছে, খোলা না।
হ্যাঁ, কটন সিল্ক
কটন ছিল
50।
750।
মনে হয় না?
না, ভ্যারাইটিস পাড় আছে, লাল পাড়, নীল পাড়, পিঙ্ক পাড়, ইয়েলো পাড়। এগুলো থাকছে কিন্তু জাল কাতানের উপর, এই জাল কাতান সিল্ক যেটাকে বলে। এর দাম থাকছে মাত্র 480 টাকা। আবার এই জাল কাতানের একটা বেস্ট কোয়ালিটি, মানে পিওরের মধ্যে এটা, ওটা নন পিওর সেমি সিল্ক, ওটা এটা কিন্তু পিওরের মধ্যে থাকছে। এটার দাম থাকছে 1100 টাকা।
1100 টাকা।
এই যে
এটা সুন্দর। এটা একটু ভালোই আছে।
কত এটা বল?
750।
50।
স্বর্ণচুরি কন্ট্রাস্ট বর্ডার এরকম
আঁচলটা
আছে। এই যেটা হচ্ছে আসল, আসলটা একদম ঠাসা কাজ, আর এরকম বডিটা প্লেনের উপর। দাম থাকছে 1550 টাকা, পিওর সিল্কের ওপর।
1550, আর সাথে একটা নুপুর তোড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, পায়ের তোড়া ফ্রি থাকছে।
এখন দেখানো হচ্ছে সিল্কের শাড়ি, আর এই শাড়িগুলোর দাম ছিল 500 টাকা করে। এই শাড়িগুলো যে এতটা সুন্দর লাগছিল দেখতে। তো এই যে দাদা খুলে দেখাচ্ছেন, এটার ভিতরে হচ্ছে এই যে আঁচল, এটা ব্লাউজ পিস, আর এটা হচ্ছে বডি। আর পাড়টা তো আপনারা দেখতেই পারছেন, এটার মধ্যে হিউজ পরিমাণে কালার, মানে এর যে কত কালার ভেরিয়েশন ছিল। তো পিঙ্ক কালার, এটাও কিন্তু 500 টাকা। মানে এই সিল্ক শাড়ি এই ধরনের মধ্যে যতগুলো শাড়ি আছে সবগুলোই 500 টাকা করে। video র শেষে ওনাদের শোরুমের ডিটেল দেয়া আছে। আজকে শাড়ির video র পার্ট 2 ছিল, পার্ট 3-তে আরও আরও শাড়ি দেখাবো। তো সেজন্য দরকার হচ্ছে আপনাদের অনেক অনেক ভালোবাসা। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে আমার চ্যানেলটিকে ভালোবাসবেন। ভালো থাকবেন, টাটা।